প্রিয় দর্শক, আপনাদের আবারও স্বাগত জানাই নিউজ সেভেন বাংলার এই বিশেষ আয়োজনে বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গিতে। এই মুহূর্তে আমরা পেয়েছি ইউজিসির সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট শিক্ষানুরাগী শিক্ষাবিদ পাসারুল আলম স্যার রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত এই নিউজ সেভেন বাংলা
সবাইকে স্বাগত।
নিউজ সেভেন বাংলার এই অনুষ্ঠানে। আজকে আমরা কথা বলতে চলেছি বিভিন্ন সমস্যা, যুব সমাজ থেকে নিয়ে যুব সমাজ থেকে নিয়ে চাকরিজীবী থেকে নিয়ে যাদের সমস্যা রয়েছে। দেখা যাচ্ছে বর্তমানে রাজ্যের মধ্যে কী বলে ওবিসি সমস্যা, ওবিসি এ থেকে বি ক্যাটাগরিতে হওয়ার ফলে অনেকের অনেক বিভিন্ন সমস্যায় পড়ছেন। তাছাড়াও দেখা যাচ্ছে যে এই ওবিসি সার্টিফিকেটের এই সমস্যার জন্য যারা কী বলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে কলেজে অ্যাডমিশন হবে, তাদেরও বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। স্যার, এই সমস্যার সমাধানটা কোথায়?
সমস্যাটাকে সৃষ্টি করা হয়েছে এবং সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের কিছুটা কি বলবো যে দায়িত্ব জ্ঞানহীনতারও একটা ফল আজকে পশ্চিমবাংলার ওবিসি সমাজের মানুষ ভোগ করছে। আসলে দু হাজার দশ সালের পর যে নোটিফিকেশান করা হয়েছিল, যে এক্সিকিউটিভ লেভেলে যে নোটিফিকেশান, সেইটাকে নিয়েই আত্মদীপ নামে একটা সংগঠন, সেটা বিজেপি আরএসএসেরই একটা শাখা সংগঠন, তারা হাইকোর্টে মামলা করেছিল। সেই মামলাটাতে সঠিকভাবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যথাযথভাবে আইনজীবী নিয়োগ এবং মামলাটাকে খুব সিরিয়াসলি নেওয়া হয়নি এবং তার ফলে যেটা হয়েছিল যে সেই মামলায় পশ্চিমবঙ্গ সরকার যে দু হাজার দশের পরে যে নোটিফিকেশান, যাদেরকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল, তারা হেরে গেছিল এবং তাতে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট দু হাজার দশের পরে বাতিল হয়েছিল এবং দু হাজার দশের আগে যারা নোটিফিকেশানে ছিল তাদের সব মিলিয়ে প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়। পশ্চিমবঙ্গ সরকার অনেক দেরি করে হলেও সুপ্রিম কোর্টে গেছে এবং আমি ব্যক্তিগতভাবে সেখানে সুপ্রিম কোর্টে এই মামলার এসএলপি দাখিল করেছিলাম এবং বহু সংগঠন এইটা নিয়ে এসএলপি দাখিল করেছে। তো এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে। পরবর্তীকালে খুব তড়িঘড়ি করে বেঞ্চমার্ক একটা সার্ভে করে আবার একশো চুয়াল্লিশটা জনজাতিকে যারা দু হাজার দশের আগে ওবিসি হয়েছিল এবং দু হাজার দশের পরে সবাইকে মিলিয়ে আবার ওবিসি তালিকাভুক্ত করা হলো। এই ওবিসি তালিকাভুক্ত করার পরে ইন জেনারেলি যদি সতেরো শতাংশ রেখে দিত এবং পরবর্তীকালে এটাকে এ বিভাগ করতো, তাহলে হয়তো সমস্যাটা কিছুটা কম হতো। যেটা করতে গেল সরকার যে যেহেতু তুষ্টিকরণের কথাবার্তা বলা হচ্ছে যে মুসলিমদেরকে ওবিসি করা হয়েছে, আমি একটি কথা দর্শকদের সামনে খুব পরিষ্কারভাবে বলে দিই, কারণ একদম শুরু থেকেই মণ্ডল কমিশনের সুপারিশকে কার্যকরী করা থেকে দীর্ঘদিনের আন্দোলনের সঙ্গে আমি যুক্ত। প্রথম দিকে বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে কোনো ওবিসি নেই, এই ধরনের একটা প্রচার দেওয়া শুরু করলো। যখন চারিদিক থেকে গোটা ভারতবর্ষে ওবিসিদেরকে সাতাশ শতাংশ সংরক্ষণ দেওয়া হলো, তখন বামফ্রন্ট সরকার একটা চাপে পড়ল। চাপে পড়ার পর সাত শতাংশ ওবিসিকে দিল উনিশশো তিরানব্বই সালে এবং ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন নামে একটা কমিশনও তৈরি করলো এবং উনিশশো তিরানব্বই সালে একটা আইন করলো। সেই আইনে বলা হলো যে জনগণ বা সেই কমিউনিটিগুলো যারা নিজেদেরকে ব্যাকওয়ার্ড মনে করে তারা আবেদন করবে, কমিশনের কাছে হিয়ারিং হবে, তাদের বিভিন্ন রকমের সার্ভে ডকুমেন্ট জমা করবে, সেইটা কমিশন অনুমোদন করলে তখন সেটা ক্যাবিনেটে যাবে, ক্যাবিনেটের পর বিধানসভায় রাজ্যপালের সই হয়ে সেটা গেজেট হয়ে যাবে। এই প্রক্রিয়াটা চলছিল উনিশশো তিরানব্বই থেকে দু হাজার দশ পর্যন্ত। একটি জিনিস খুব ভালো করে বুঝে নেওয়া দরকার যে সেই সময় তিরানব্বই থেকে দু হাজার পর্যন্ত যেই সমস্ত জনজাতিকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল তাদের মধ্যে কোনো মুসলিম সমাজ ছিল না, মুসলিম সমাজের কোনো গোষ্ঠী এই ওবিসি তালিকায় ভুক্ত হয়নি। প্রথম আমরা উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির পক্ষ থেকে নস্য শেখ এবং শেরশাবাদীদের জন্য আবেদন নিবেদন করে প্রায় একান্ন বার হিয়ারিং করার পর কমিশন স্যাটিসফাইড হয় যে নস্য শেখ এবং শেরশাবাদী সমাজের মানুষ ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য। তারপরেই সেইটা সেই উনিশশো তিরানব্বই সালের আইন অনুযায়ী কিন্তু এই কমিউনিটি এবং পরবর্তীকালে আরও উত্তরবঙ্গের বেশ কিছু কমিউনিটিকে আমরা ওবিসি তালিকাভুক্ত করি। তো এই ওবিসি হওয়ার পরে দু হাজার দশে আমরা জানি যে পশ্চিমবঙ্গের একটা পালাবদলের সম্ভাবনা শুরু হয়ে গেল। তখন সাচার কমিটির রিপোর্টও এসে গেছে যে পশ্চিমবঙ্গে মুসলিমদের দুর্দশা তফসিলি জাতি আদিবাসীদের থেকেও করুণ। তখন তড়িঘড়ি করে একটা এক্সিকিউটিভ লেভেলে বামফ্রন্ট সরকার বেশ কিছু মুসলিম কমিউনিটিকে ওবিসি তালিকাভুক্ত করলো। একইভাবে পশ্চিমবঙ্গে যখন পালাবদল হয়ে গেল তারপরেও আবার কিছু মুসলিম কমিউনিটিকে এবং অল্প সংখ্যক হলেও কিছু অমুসলিম বা হিন্দু কমিউনিটিকে ওবিসি তালিকাভুক্ত করা হলো। আত্মদ্বীপের আপত্তি এই জায়গায় যে এক্সিকিউটিভ লেভেলে কোনো জনজাতিকে ওবিসি করা যায় না এবং মহামান্য হাইকোর্ট সেই দাবিটাকে তাদের মেনে নিল। অদ্ভুত ব্যাপার, কলকাতা হাইকোর্ট বলছেন যে এক্সিকিউটিভ লেভেলে ওবিসি করা যায় না, পাশাপাশি পাটনা হাইকোর্ট বলছে যে না, এক্সিকিউটিভ লেভেলে ওবিসি করা যেতে পারে, সুপ্রিম কোর্টও বলছে যে এক্সিকিউটিভ লেভেলে ওবিসি করা যেতে পারে। এই যে আইনের যে কচকচানিতে আমরা পড়ে গেলাম, ফলে একবার সুপ্রিম কোর্ট একবার হাইকোর্ট এই নিয়ে চলছে। তড়িঘড়ি করে এইখানে আবার নতুন করে যখন একশো চুয়াল্লিশটা জনজাতিকে ওবিসি করা হলো, এই জায়গায় যেটা করলেন পশ্চিমবঙ্গ সরকার যে বেশ কিছু হিন্দু জনজাতি যারা উনিশশো তিরানব্বই সাল থেকে ওবিসি তালিকাভুক্ত, অর্থাৎ এ এবং বি, এটা হচ্ছে যে একটু বেশি ব্যাকওয়ার্ড, বেশি পিছিয়ে পড়া, আর বিটা একটু কম পিছিয়ে পড়া, দুটো কমিউনিটি পিছিয়ে পড়া। তো এতে তখন দেখা যাচ্ছে যে উনিশশো তিরানব্বই, চুরানব্বই, পঞ্চানব্বই সালে যে সমস্ত জনজাতিকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল অমুসলিমদেরকে, তারা তাদেরকে এতে নিয়ে আসা হলো। এবং দু হাজার দশ, এগারো, বারোতে যাদেরকে ওবিসি করা হলো মুসলিম সমাজে, তাদেরকে বিতে দেওয়া হলো। এরা রাতারাতি এদের ডেভেলপ হয়ে গেল এবং উনিশশো তিরানব্বই সাল থেকে যাদেরকে সংরক্ষণ দেওয়া হলো তাদের ডেভেলপমেন্ট হলো না। ফলে ঘোষ, যাদব, গোয়ালা, সদগোপ সহ এই ধরনের পাল, কর্মকার ইত্যাদি বহু জনজাতিকে এতে নিয়ে আসা হলো। এই এতে নিয়ে আসার জন্য যেটা হলো যে মাইনরিটিসদের জন্য যে দশ শতাংশ এতে ছিল, যেখানে ব্যাপক সংখ্যক মাইনরিটিস ছিল, এবং বিতে সাত শতাংশ ছিল, যেখানে বেশি সংখ্যক অমুসলিম ছিল, তাতে পিছিয়ে পড়া সংখ্যালঘু সমাজের মানুষ কিছুটা হলেও সুযোগ সুবিধা পাচ্ছিল। এইবারে যখন সেটাকে শাফলিং করে দেওয়া হলো, যে সব মিক্সচার করে দেওয়া হলো, ফলে যারা নিয়োগ করেন, অ্যাপয়েন্টমেন্ট দেন, ভর্তি করেন, তাদের মনের মধ্যে কি আছে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠানগুলো কিভাবে বিজেপি আরএসএসের দখলে চলে গেছে। যেই আশঙ্কাটা আমরা বারবার করে আসছিলাম যে না, সংরক্ষণটা আগের যে এবিসি তালিকাটা ছিল সেই এবিসি তালিকাটা ঠিক ছিল, কারণ সেখানে অল্প সংখ্যক হলেও সংখ্যালঘু সমাজের মানুষ সংরক্ষণটা পেত। এবং আমরা যে আশঙ্কাটা করেছিলাম যে এইভাবে মিক্সচার করে দেওয়ার ফলে সংখ্যালঘু সমাজের মানুষ সরকারি চাকুরি এবং ভর্তির ক্ষেত্রে সেই সুযোগ সুবিধা পাবে না, তার প্রতিফলন আজকে পরিষ্কার হয়েছে যে আমাদের আশঙ্কাটা সত্যি হয়েছে। এবং সরকারের উচিত যে পুরনো যে লিস্টটা ছিল সেই লিস্টে ফিরে যাওয়া, তাহলেই সংখ্যালঘু সমাজের মানুষ বাঁচবে, আদারওয়াইজ এই সংরক্ষণ সংখ্যালঘু সমাজের মানুষের কোনো কাজে আসবে না।
সামনেই স্যার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে কী বলে পশ্চিমবঙ্গের আপনারা যারা রয়েছেন বুদ্ধিজীবী বলে যাদেরকে আমরা চিনে থাকি, আপনাদের স্যার সামনে কী ভূমিকা হতে চলেছে?
আমরা এমন কোনো আচরণ করব না যেই আচরণটা বিভাজনকারী শক্তিকে এগিয়ে দেয়। পাশাপাশি এটাও সত্য যে সংখ্যালঘু সমাজের মানুষের আওয়াজ তোলার জন্য বিধানসভায় এবং লোকসভায় আমাদের কোনো লোক নেই। লোক নেই বলতে যে প্রশ্ন হতে পারে, অনেকেই ভাবতে পারে যে মুসলিমদের তো এমএলএ রয়েছে, এমপি রয়েছে, বিয়াল্লিশ জন এমএলএ পশ্চিমবাংলায়, চব্বিশ জন এমপি পার্লামেন্টে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা বিভিন্ন দলের প্রতিনিধিত্ব করে এবং দল যেইভাবে নির্ধারণ করে দেয় সেই নির্ধারিত পথেই তাদেরকে চলতে হয়। যেমন ওবিসির বিষয়ে কেউ কিছু বলছে না, আমাদের সমাজের মানুষ তারা নির্বাচিত হয়েছে, কিন্তু ওয়াকফের ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। সিএ নিয়ে তারা ঠিক সঠিকভাবে ঠিক বলতে পারছে না বা বলছে না। এসআইআর নিয়েও যে মাইনরিটিসরা কোথায় কোথায় বিপদগ্রস্ত হবে সেই নিয়েও বক্তব্যটা দলগতভাবে যেটা ঠিক করে দেওয়া হয় তার বাইরে তারা যেতে পারছে না। কিন্তু একজন মানুষের একটা সমাজের ভিতরের কথাগুলো, তার যে সমস্যা, তার যে অন্তর্নিহিত সমস্যাগুলো সেই সমাজের মানুষই বলতে পারবে। ফলে তাদের প্রতিনিধি কিন্তু সেইখানে বিধানসভায় এবং লোকসভায় থাকা খুব জরুরি। যার কারণে আজকে পশ্চিমবাংলার যারা সংখ্যালঘু সমাজের মানুষ তারা ভাবছে যে আমাদের কিছু প্রতিনিধি, আমাদের কিছু কণ্ঠস্বর বিধানসভায় যাক, লোকসভায় যাক, যারা এই কথাগুলোকে বিধানসভায় তুলে ধরতে পারবে। এবং এই জন্য একটা রণকৌশলের কথাও ভাবা হয়েছে যে প্রতিটা নির্বাচন ক্ষেত্রে এই ধরনের যদি আচরণ করা হয় তাহলে বিজেপি লাভ হতে পারে। ফলে অল্প সংখ্যক কিছু আসনে যদি সরকার পক্ষ মনে করে যে না, এই কুড়ি পঁচিশটা সিট আপনাদেরকে দিয়ে দেওয়া হলো, আপনারা এখানে ফাইট করেন, আমাদের দল এখানে ফাইট করবে না, কিংবা আপনারা নির্দল থেকে দাঁড়ান, কিংবা নির্বাচনের আগেই যদি কোনো এগ্রিমেন্ট হয় যেই এগ্রিমেন্টে এই কথাটা লেখা থাকবে যে এই কুড়ি জন এমএলএর মধ্যে যারা বিজয়ী হবে তারা নিজের সমাজের কথা, নিজের জাতির কথা, নিজের জাতিসত্তার কথা, নিজের সমাজের কথা, তারা তাদের সমস্যার কথা তুলে ধরতে পারবে। কিন্তু যখন সরকারের কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে, সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রে তখনই তাদের উপরে হুইপ জারি করা হবে, বাকি ক্ষেত্রে তারা স্বাধীনভাবে তাদের মতামত রাখতে পারবে। সেটাও হতে পারে, তাতে দলের টিকিটও যদি দিয়ে দেয়, কিন্তু এগ্রিমেন্ট নির্বাচনের আগে হওয়া দরকার। সেই এগ্রিমেন্টটার জন্য আমরা প্রস্তাব রাখছি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। যদি তারা এটাতে রাজি হয়ে যায় তাহলে আমাদের প্রতিনিধিরা সেখানে দলগতভাবে তাদের হয়েও লড়াই করতে পারে। যদি তা না হয় তাহলে কিছু সংখ্যক আসনে সংখ্যালঘু সমাজের মানুষ নিজের কণ্ঠস্বরকে বিধানসভায় পৌঁছে দেওয়ার জন্য লড়াই করবে।
আচ্ছা, স্যারের সাথে আমরা কথা বলছিলাম। স্যার, পাশাপাশি আমার শেষ প্রশ্ন থাকবে, বর্তমান যুব সমাজের মধ্যে দেখা যাচ্ছে যে কী বলে বেকারত্ব আর রাজ্যের মধ্যে যে কর্মসংস্থান সেটা দীর্ঘদিনের একটা সমস্যা। এই কর্মসংস্থানের অভাবটা কীভাবে মানে পূরণ হবে আর বেকার যুব সমাজ কীভাবে মানে কর্মমুখী হবে স্যার?
বেকারত্বটা শুধু পশ্চিমবাংলায় নয়, গোটা ভারতবর্ষের এটা একটা বড় সমস্যা। এবং এই সমস্যাটা হচ্ছে যে এক একশো টাকা যদি দেশের পুঁজি হয়, সেই একশো টাকা পুঁজির মধ্যে যদি নিরানব্বই টাকায় অল্প কিছু মানুষের কাছে চলে যায়, তাহলে কর্মসংস্থান কিভাবে সৃষ্টি হবে? কর্মসংস্থান ভারতবর্ষে যথেষ্ট হয়েছিল ইউপিএ ওয়ান এবং ইউপিএ টুর আমলে, কারণ তখন ছোট ছোট শিল্পগুলো বেঁচে ছিল, অনেকগুলো কাজ মানুষগুলো করতে পারত। পরবর্তীকালে নোটবন্দি এবং জিএসটি করার পর ছোট শিল্পগুলো এবং যেটার নিজস্ব উদ্যোগে যে কাজগুলো হচ্ছিল সেই কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এবং পুঁজিটা অল্প সংখ্যক মানুষের কাছে চলে গেছে এবং তাদের কর্মচারী লাগে না। যেমন ধরুন যে মোবাইল পরিষেবা, কোটি কোটি টাকার প্রতিনিয়তই আয় হচ্ছে, কিন্তু এখানে কোনো লোকজনের প্রয়োজন হয় না। একটা টাওয়ার বসিয়ে দিল, দুজন চারজন মেনটেন্যান্সের জন্য আছে, তারা দেখাশোনা করে। আবার গোটা ভারতবর্ষের সেই কোম্পানির হয়তো পার্মানেন্ট স্টাফ দুইজন চারজন বা পাঁচজন, তারা পরিচালনা করছে, বাকিগুলো কিন্তু অস্থায়ীভাবে ঠিকা শ্রমিক হিসাবে বা ঠিকাদার হিসাবে বিভিন্ন সংস্থা কাজ করছে। অর্থাৎ বড় পুঁজিপতিরা কিন্তু কর্মসংস্থান তৈরি করতে পারে না। কর্মসংস্থান তৈরি করে ছোট ছোট শিল্পগুলো সেই জায়গাটা পূরণ করার সুযোগ থাকে, কিন্তু ভারত সরকার সেই জায়গাটাকে ধ্বংস করলো এবং পশ্চিমবঙ্গেও কিন্তু সঠিকভাবে কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়নি। যেই উদ্যোগটা নেওয়া প্রয়োজন ছিল সেই উদ্যোগটা বাম জামানা থেকে শুরু করে যে ধারাবাহিকভাবে কর্মসংস্থান শেষ হয়ে যাচ্ছে, তার ব্যতিক্রম কিন্তু এই সরকারের আমলেও হয়নি। এবং যে সমস্ত কর্মসংস্থান সামান্যভাবে এদিক ওদিক করে আসছে, সেটাও বিভিন্ন রকমের দুর্নীতি এবং মামলা মোকদ্দমা ইত্যাদিতে সেইগুলোও ঝুলে রয়েছে। ফলে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষ, আমি মাঝে মাঝে ভাবি যে আজকে হয়তো কোনো একটা শিক্ষিত ছেলে বা মেয়েকে জিজ্ঞেস করা করতে পারি আমরা যে তুমি কি করো, অর্থাৎ কোন কোনো চাকরি করো কি না। দশ পনেরো বছর যদি এইভাবে চলে তাহলে কিন্তু এই প্রশ্নটা করে সেই ছেলে মেয়েদেরকে লজ্জা দেওয়া হবে, কারণ আর চাকরি বাকরির সুযোগ থাকবে না। অর্থাৎ তখন ধরেই নিতে হবে মানসিকভাবে যে এরা বেকারত্বেই ভুগছে বা অন্য কোনো কাজ করছে, সরকারি চাকরির বা রোজগারের কোনো ব্যবস্থা এদের কাছে নেই।
একদমই আমরা কথা বলছিলাম পাসারুল স্যারের সঙ্গে, তিনি একাধিক বিষয় নিয়ে সোজা সাপটা তিনি স্পষ্ট উত্তর দিয়েছিলেন। আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলার এই বিশেষ আয়োজন বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গি। আপনাদের এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।